সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক জনাব রফী উদ্দীন ফয়সাল এর পক্ষ থেকে আজ কালাফানিয়া ২ নং ওয়ার্ডে বাড়িতে বাড়িতে ঘরে ঘরে তারেক জিয়ার রাষ্ট্র গঠনের ৩১ দফা লিফলেট বিতরণ করা হচ্ছে। সাথে আছেন কালাফানিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মনির, এরপরে স্থানীয় অনেকেই রয়েছেন, ছাত্রদল, যুবদল এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মী রয়েছে। আজকে রফী উদ্দীন ফয়সালের পক্ষ থেকে ৩১ দফা যেটি বিতরণ করা হচ্ছে সেটি ঘরে ঘরে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। জনাব রফী উদ্দীন ফয়সাল দীর্ঘদিন তিনি আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলের জন্য দলের পক্ষ থেকে মনোনয়ন চাচ্ছেন। দীর্ঘ সময় দলের জন্য যে ত্যাগ শ্রম নেতাকর্মীদের পাশে ছিলেন, তার প্রতিদান স্বরূপ নেতাকর্মীরা তিনি যে বিভিন্ন জায়গায় গণসংযোগ করছেন, সেই গণসংযোগে তার সফরসঙ্গী হয়ে রফী উদ্দীন ফয়সালের বিভিন্ন সময় দলের জন্য যে শ্রম ত্যাগ স্বীকার করেছেন সেটি নেতাকর্মী এরা তারা তুলে ধরছেন।
ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের
জনাব রফী উদ্দীন ফয়সাল বেশ কয়েকটি কার্যক্রমে বেশ আলোচিত হয়েছেন, বিশেষ করে রাস্তাঘাটের সংস্কারে তিনি বিভিন্নভাবে ভূমিকা রাখছেন। আরেকটি বিষয়, একেবারে ডোর টু ডোর ঘরে ঘরে তিনি কিন্তু তারেক জিয়ার রাষ্ট্র গঠনের ৩১ দফা লিফলেট পৌঁছে দিচ্ছেন। তো আমরা তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, বাড়ির পুরুষ যারা আছেন তাদেরকে রাস্তাঘাটে দেওয়া যায় বা সভা সমাবেশে দেওয়া যায়, কিন্তু এই ক্ষেত্রে বাড়ির মা বোন যারা আছেন তাদের কাছে কিন্তু তারেক জিয়া রাষ্ট্র গঠনের ৩১ দফা যে লিফলেট, তিনি যদি সরকার গঠন করতে পারে দেশের জন্য কি করবেন সেটি তিনি তুলে ধরছেন।
সরকার গঠন করে প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে, তাও সেটা আপনার আমাদের অত্র এলাকার প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা পরিবারের সর্বোচ্চ বয়স্ক যে মহিলা ওনার নামে, ওটা তারেক রহমানের অঙ্গীকার, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ফ্যামিলি মেম্বার করে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো শুনছেনই বিভিন্নভাবে যে তার যে রাষ্ট্রটা ৩১ দফা লিফলেট তিনি পৌঁছে দিচ্ছেন এবং মা বোন যারা আছেন তাদেরকে এটার ব্যাখ্যাও দিয়ে দিচ্ছেন। ৩১ দফার লিফলেটে রাষ্ট্র গঠনের জন্য কি কি কার্যক্রম রয়েছে সেটি কিন্তু তিনি ব্যাখ্যা করে দিচ্ছেন মা বোনদের মাঝে। তো সবকিছু মিলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছেন ইতিমধ্যে রফী উদ্দীন ফয়সাল। তিনি কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক। এরপরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে ইতিমধ্যে সন্দ্বীপবাসীর কাছে একটা ক্লিন ইমেজের উদীয়মান তরুণ নেতা হিসেবে সন্দ্বীপবাসীর কাছে তিনি পরিচিতি অর্জন করেছেন। বিশেষ করে তার কয়েকটি কার্যক্রম, জনবান্ধব কার্যক্রম নেতাকর্মীদের মাঝে সন্দ্বীপবাসীর কাছে তাকে প্রিয় করে তুলেছে। বিশেষ করে সন্দ্বীপের বিভিন্ন ইউনিয়নে অনেকগুলো রাস্তা সংস্কারে তিনি ভূমিকা রেখেছেন। এরপরে একেবারে জনবান্ধব কর্মসূচি এখানে রাস্তাঘাটে যাতে করে জনসাধারণের
রাষ্ট্র কাঠামোর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর 31 দফা, এটা একটু পড়বেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবার একটু পড়াবেন। ওকে।
হ্যাঁ, তো যে কথাটি বলতেছিলাম, তিনি জনদুর্ভোগ কমাতে এর আগে কিন্তু একটা বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছিলেন, সেটি কিন্তু জনদুর্ভোগ যাতে না হয় তার জন্য সেই শোডাউনটি তিনি কিন্তু স্থগিত করেছেন। আর বেশ কিছু কার্যক্রম কথা বলতে হবে, বিশেষ করে রাস্তাঘাটে তিনি প্রতিনিয়ত বিভিন্নভাবে সংস্কারে কাজ করছেন, বাড়ি বাড়িতে তিনি লিফলেট পৌঁছে দিচ্ছেন। এরপরে অসুস্থ রোগীদের সেবাও কিন্তু তিনি ভূমিকা রাখছেন। ইতিমধ্যে জনাব দিদার, জনাব আফসার এসছেন, পৌরসভা যুব দলের আহ্বায়ক জনাব আফসার এসছেন, তার সদস্য হিসেবে অনেকে আছেন, মাইনুদ্দিন আছেন।
এখানে তো বেশি আগে।
হ্যাঁ, সরাসরি ওদেরকে এনে দিলে।
এই মুহূর্তে দোকানে দোকানে কিন্তু লিফলেট দেওয়া হচ্ছে, যারা আছেন তাদের কাছে তারেক জিয়া রাষ্ট্র গঠনে 31 দফা পৌঁছে দেওয়া হচ্ছে। জনাব রফী উদ্দীন ফয়সাল, তিনি কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সম্পাদক।
আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন।
আমরা একটু কথা বলবো জনাব মনিরের সাথে, যিনি কালাপানিয়া ইউনিয়ন যুব দলের আহ্বায়ক। জনাব রফী উদ্দীন ফয়সালের বিভিন্ন সমাজসেবা কার্যক্রম কাছ থেকে দেখছেন, এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ জনাব পসিলাম ভাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের পক্ষ থেকে রফী উদ্দীন ফয়সাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে কালাপানিয়া এই প্রথম বাড়ি বাড়ি আমাদেরকে লিফলেট বিতরণ করার জন্য তারেক জিয়ার 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের রফী উদ্দীন ফয়সাল ভাই রাস্তাঘাটে মানুষের সাথে যেভাবে অন্তরঙ্গ মিশেছে এবং বাড়ি বাড়ি গিয়ে সকল মহিলাদেরকে তারেক জিয়ার প্রথম যে দুটি 31 দফার মধ্যে লিফলেট বিতরণের একটা অংশ, যে মহিলাদেরকে প্রতিটা ফ্যামিলিতে একটা করে কার্ড করে দেওয়ার যে ঘোষণা দিয়েছেন তারেক জিয়া, সেই বার্তাটা উনি নিজের মুখেই সকলকে জানিয়ে দিচ্ছে। সেই সুবাদে আমি কালাপানিয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি এবং কালাপানিয়া প্রত্যেকটি ঘরে ঘরে তারেক জিয়ার এই 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আমিও নিজে কয়েকটা বাড়িতে গিয়েছি সকলকে পৌঁছে দেওয়ার জন্য। তাও রাবি ভাই আমাকে উৎসাহ জাগিয়েছে যে তুমি বাড়ি গিয়ে ওনার দাওয়াতি কাজ পৌঁছাও। আশা করি আমরাও সেই তারেক জিয়ার 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আমরা সকলকে এই 31 দফা বাস্তবায়ন আমরা বুঝাতে পারবো যে এই 31 দফা কি রয়েছে।
আসসালামু আলাইকুম।
এখন সকলকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উৎসাহ করবো ইনশাল্লাহ। সকলের দোয়ায় আশা করি এবারও বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের বিএনপির রাষ্ট্রপ্রধান হবেন আমরা আশা রাখি এবং সকলকে আমরা সেই নিরাপত্তা জোরদার করবো ইনশাল্লাহ। আমরা এত বছর জনগণ এবং কোনো হিন্দু বা মুসলিম কেউ ভোট দিতে যেতে পারে নাই, তাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এবং এই প্রথম সবাই নিশ্চিন্তায় কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট প্রদান করতে পারবেন, সেই আশা সকলকে ব্যক্ত করি। ধন্যবাদ পসিলাম ভাইকে।
আজ আমরা কথা বলছিলাম জনাব মনিরের সাথে, কালাপানিয়া ইউনিয়ন যুব দলের আহ্বায়ক। আমরা আজ এখন একটু হিন্দু বাড়িতে রয়েছি, এখানে তার যে রাষ্ট্র
তারেক রহমানের পক্ষ থেকে আসছি এবং আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার সালামটা আপনাদের কাছে পৌঁছে দিয়ে আসছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা অঙ্গীকার আছে, সেটা হলো আমাদের প্রত্যেকটা ফ্যামিলির পরিবারের সবচেয়ে বয়স্ক যে মহিলা ওনার নামে একটা করে ফ্যামিলি কার্ড করে দিবে, যদি আপনাদের ভোটের মাধ্যমে আমাদের দল বিএনপি সরকার গঠন করে।
সেই ফ্যামিলি কার্ডের সব জিনিস আপনি অর্ধেক মূল্যে পাবেন, অর্ধেক মূল্যে বাজারের সব জিনিস
দোয়া করবেন, জিয়া পরিবারের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ।
তো দেখছেন এখানে পৌঁছে দিচ্ছেন লিফটেড
সামনে জাতীয় নির্বাচন, জিয়া পরিবারের সাথে থাকবেন। নমস্কার দিদি, ভালো আছেন?
নমস্কার, আপনি ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ। খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছাতে আসছিলাম, আর তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর 31 দফা এটা আপনাদের কাছে পৌঁছাতে আসছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের মহিলাদের এবং আপনাদের যারা এই যে আমাদের ভিন্ন ধর্মী যারা আছেন তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য যা যা দরকার আমাদেরকে তাই তাই করার নির্দেশনা দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নমস্কার, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন।
গরম এখানে একটা আছে।
আছেন না গো?
এটা অর্ডার দিয়ে দিয়েছেন তো।
ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে।
এই যে আমি খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম পৌঁছাতে আসছি।
ধানের শীষে দিলে ভোট, শান্তিতে থাকবে দেশের লোক।
তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর 31 দফা।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আপনাদের আমাদের এই যে আপনারা সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে আমাদের দলীয় নেতাকর্মীদের প্রতি শতভাগ নির্দেশনা আছেন ওনাদের।
ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে।
এবং সামনে আপনাদের ভোটে যদি আমাদের দল সরকার গঠন করে, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে সবচেয়ে বয়স্ক যে মহিলা ওনার নামে একটা করে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে ইনশাল্লাহ।
তারেক রহমান বীরের দেশে, আসবে ফিরে বাংলাদেশে।
ভালো থাকবেন, জিয়া পরিবারের সাথে থাকবেন।
বাইরে
ধানের শীষ একটা ভোট দিবেন।
রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিবেন ভাই কোনখানে?
খুশি কোথায় তুমি?
ধানের শীষের মাঝখানে।
খুশি, তুমি সামনে যাও, টুর মারো, টুর মারো,
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। মা বোনদেরকে দিয়ে গেলাম রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের লাখো সালাম, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
মামা, মামা
তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
ইয়ে করিস বাবা, আরাম করিস, ইয়ে করিস।
তারেক রহমান বীরের বেশে। ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে।
মনে মনে
ধানের শীষে দিলে ভোট, শান্তিতে থাকবে দেশের লোক।
হ্যাঁ
লাগাইছেন
এদিকে
ওইটা আমার।
এটা ইয়ে করিস। মনে মা কই?
সম্মানিত কালাপানিয়াবাসী, আসসালামু আলাইকুম।
দিদি নমস্কার, কেমন আছেন?
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আমি আসছি রফিউদ্দিন ফয়সাল, খালেদা জিয়া এবং
মামা
তারেক রহমানের সালাম নিন,
তারেক রহমানের সালাম পৌঁছাইতে, তারেক রহমান
মামা
ধানের শীষে ভোট দিন।
ঘোষিত রাষ্ট্র কাঠামোর 31 দফা আপনাদের কাছে পৌঁছাইতে।
রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আগামী সামনে জাতীয় নির্বাচন, ধানের শীষে আপনাদের মূল্যবান ভোটটা দিবেন।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আর আপনাদের সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কঠোর নির্দেশনা আছে আমাদের দলীয় নেতাকর্মীদের প্রতি।
ধানের শীষের মাঝখানে
আমরা আছি আপনাদের সাথে, আপনারা আমাদের জিয়া পরিবারের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভোট দিবেন হাসিয়া, ধানের শীষে দিলে ভোট, শান্তিতে থাকবে দেশের লোক। এই এলাকার ভোটারগণ শহীদ জিয়ার আপনজন, এই এলাকার ভোটারগণ খালেদা জিয়ার আপনজন, এই এলাকার জনগণ তারেক রহমানের আপনজন। ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। ধানের শীষে দিলে ভোট, শান্তিতে থাকবে দেশের লোক। মা বোনদের মার্কা ধানের শীষে মার্কা।
গরিব দুঃখীর মার্কা, ধানের শীষে মার্কা। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। ভাই বোনদেরকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদেরকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। ধানের শীষে।
একটু বুঝে ফেলেন ভাই।
এটা আমার ওই মালিক মামা ছিল, উনি মারা গেছে, হোমিওপ্যাথি অনেক ভালো একটা ডাক্তার ছিল।
নাম করা ডাক্তার ছিল উনি।
আসসালামু আলাইকুম। আমি খালেদা জিয়া এবং তারেক রহমানের সেবা করতে যাচ্ছিলাম এবং তারেক রহমানের রাষ্ট্র কাঠামোর 31 দফা একটু বলবেন। আসসালামু আলাইকুম।
লাগবে না, আমার আরেকজনের দিয়ে।
অসুবিধা নাই, আপনারা ইয়ে করে ধানের শীষে একটা ভোট দিবেন।
আপনার যতগুলো রোগী আছে সবাইকে বুঝাই বলবেন ধানের শীষের পক্ষে থাকার জন্য।
আসো আসো সবাই আসো।
সামনে যান, সামনে যান।
সম্মানিত কালাপানিয়াবাসী, আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। ধানের শীষ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, ধানের শীষে দিলে ভোট, শান্তিতে থাকবে দেশের লোক। মা বোনদেরকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
তুমি ওখানে আমার নিলে
এই এলাকার ভোটারগণ, শহীদ জিয়া রহমান, এই এলাকার ভোটারগণ, খালেদা জিয়ার
কার বাড়ি?
বামে আসেন, বামে আসেন, হসি ভাই বামে যান, আগে যান, হসি ভাই আগে যান।
ঠিক আছে, ঠিক আছে। একেবারে বাড়িতে বাড়িতে, জঙ্গলে জঙ্গলে, একেবারে যেভাবে পারছেন তার যে রাষ্ট্র গঠনে 31 দফা লিফলেট পৌঁছে দিচ্ছেন রফিউদ্দিন ফয়সাল। এটা আসলে একটা ভিন্নতর একটা উদ্যোগ, বিশেষ করে তার যে রাষ্ট্র গঠনের 31 দফা পৌঁছে দেওয়ার জন্য।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে। ধানের শীষে দিলে ভোট, শান্তিতে থাকবে দেশের লোক। ধানের শীষ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
ইয়া উত্তর
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আপনাদেরকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
দিয়ে যায়।
ভোট দিবেন ভাই কোনখানে? ধানের শীষের মাঝখানে।
আসসালামু আলাইকুম।
উন্নয়নের মার্কা, ধানের শীষে মার্কা,
ইয়েটা লিফলেটটা আছে ওখানে।
আসসালামু আলাইকুম।
গরিব দুঃখীর মার্কা, ধানের শীষ
খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছাইতেছি। চাচা আসসালামু আলাইকুম।
রফিউদ্দিন ফয়সাল ভাই,
মার্কা, ধানের শীষে মার্কা।
নমিশন এখনো কারণ দেয়নি, আমরা কারে দিব সেটা বড় কথা না।
রাফিউদ্দিন ফয়সাল ভাই,
আমি রফিউদ্দিন ফয়সল, যারে নমিশন দুক, আপনারা ধানের শীষে ভোট দিবেন, জিয়া পরিবারের সাথে থাকবেন।
শান্তিতে থাকবে দেশের লোক, শান্তি পাবে সন্দ্বীপের লোক। ধানের শীষে দিলে মা
আমরা দিয়ে হরি ভালোবাসি।
আমরা তারেক রহমানের রাষ্ট্র ঘোষিত 31 দফা আপনাদের কাছে পৌঁছাইতে আসছি।
বোনদেরকে জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা অঙ্গীকার চাচি আপনারা বলি, অঙ্গীকারটা হলো যদি আপনাদের ভোটের মাধ্যমে যদি আমাদের দল যদি সরকার গঠন করে, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ফ্যামিলি কাট করে দিবে, সেটা
এই এলাকার ভোটারগণ,
যেটা ন্যায্য মূল্যের।
আপনাদের সুবিধার্থে। সেটা হলো পরিবারের সবচেয়ে বয়স্ক যে মহিলা থাকে ওনার নামে, মানে সেটা পাবেন আপনার নামে।
ওই কার্ডে বাজারে সব জিনিস অর্ধেক দামে পাবেন, সব জিনিস অর্ধেক দামে।
মা বোনেরা, আসসালামু আলাইকুম। রফিউদ্দিন ফয়সাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
ওই পরিবারের লোক। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছাতে আসছি এবং তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর 31 দফা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
জিয়া পরিবারের সাথে থাকবেন। আগামী জাতীয় নির্বাচন ধানের শীষে আপনাদের মূল্যবান ভোটটা দিবেন।
আলহামদুলিল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
এখানে এটা শেষ করেন, একটু কার্ডটা নেন। কে আছেন? এই দরজা, এই দরজা আসেন।
আসসালামু আলাইকুম।
দুটো পরিবার, দুটো পরিবার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর 31 দফা আপনাদের পৌঁছাতে আসছি। খালেদা জিয়া তারেক রহমানের সালাম নিবেন, আর আমি মোহাম্মদ রফিউদ্দিন ফয়সাল আমার সালামটা নিবেন। জিয়া পরিবারের সাথে থাকবেন। আগামী জাতীয় নির্বাচন ধানের শীষে আপনাদের মূল্যবান ভোটটা দিবেন। আসসালামু আলাইকুম। আমি রফিউদ্দিন ফয়সাল, খালেদা জিয়া তারেক রহমানের সালাম পৌঁছাতে আসছি এবং রাষ্ট্র কাঠামোর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের 31 দফা, এটা একটু পড়বেন। জি আসসালামু আলাইকুম।
এখানে আসেন ভাই, ওটা তালা মারা, এখানে আসেন।
ও ফয়সাল ভাই, ভাইয়া চলো।
আসসালামু আলাইকুম। আচ্ছা, খালেদা জিয়া তারেক রহমানের সালাম নিবেন, জিয়া পরিবার সাথে থাকবেন, আগামী জাতীয় নির্বাচন ধানের শীষের পক্ষে থাকবেন।